ভোট নিয়ে সরকার কার্যকর প্রচার চালাচ্ছে না: বদিউল আলম। সংস্কার ইস্যুতে প্রস্তাবিত গণভোট নিয়ে সরকার পর্যাপ্ত প্রচার চালাচ্ছে না বলে অভিযোগ করেছেন সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, গণভোটের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে যেভাবে জনগণকে সম্পর্কিত করার কথা, বাস্তবে সরকার সেই ভূমিকা রাখছে না। দুপুরে নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক অগ্রযাত্রা শীর্ষক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন সুজন সম্পাদক। এর আয়োজন করে সুজনের নারায়ণগঞ্জ জেলা শাখা। গণভোট বিষয়ে সরকারের নিষ্ক্রিয়তার সমালোচনা করে বদিউল আলম বলেন, দুঃখজনক হলেও সত্য, সরকার এই বিষয়ে কার্যকর কোনো প্রচারণা চালাচ্ছে না। সরকার যেন এক জগদ্দল পাথরের মতো, যাকে সরানো অত্যন্ত কঠিন। তবে সুজনের পক্ষ থেকে শীঘ্রই গণভোট নিয়ে প্রচার প্রচারণা শুরু করা হবে, যাতে জনগণ জেনে শুনে বুঝে ভোট দিতে পারে এবং সংস্কারের সুফল সম্পর্ক ধারণা লাভ করে। সুজনের নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি ধীমান সাহার সভাপতিত্বে বক্তব্য দেন সন্ত্রাস নির্মূল তকি মঞ্চের আহ্বায়ক সাংস্কৃতিক ব্যক্তিত্ব রাফিউর রাব্বি, নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ রুমন রেজা, জেলা নাগরিক কমিটির সভাপতি এবি সিদ্দিক, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন। তবুও আমাদের চুপ থাকলে চলবে না, আমাদের চেষ্টাই চালিয়ে যেতে হবে। হয়তো একদিন পরিস্থিতি পাল্টাবে। আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি, এই রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা যাবে না।